আমাদের মুসলিমদের জন্য যদি কেউ কেঁদে থাকে, কেউ ভেবে থাকে, কেউ চিন্তা করে থাকে, একটি মাত্র দল, সেটা হচ্ছে বিজেপি, ভারতীয় জনতা পার্টি। আজকে দেখুন না, ভারতীয় জন জনতা পার্টি আমাদের কোনটা ভালো হবে কি খারাপ হবে ওরা কিন্তু আমাদের ডিসাইড করে দিচ্ছে। আমাদের ভালোর জন্য সমস্ত কাজগুলো করছে। দেখুন, আপনি গাড়ি নিয়ে যাচ্ছেন, আপনার গাড়ির উপরে সাতশো ছিয়াশি যদি লেখা থাকে তবে ওটা স্টিকার দিয়ে বন্ধ করে দিচ্ছে। যদি আপনাদের যাচ্ছে রাস্তা দিয়ে কেউ মাংস নিয়ে যাচ্ছে বা কী করে কী নিয়ে যাচ্ছে, ওটা নিয়ে আমাদের বিজেপিতে ভাবনা যে এরা মাংস নিয়ে যাবে বা অন্য কিছুতে যাবে, তাদের পিটিয়ে মারা হচ্ছে, যে এরা আমাদের ভালো করছে। এই ভালো করাটার মধ্যে দিয়েই আমাদের ওয়াকাপ যে সম্পত্তি, যে ওয়াকাপ বিল সংশোধনী বিল পাশ হলো, ওয়াকাপ সংশোধনী বিল পাশ করে আমাদের ভালোর দিকটাই কিন্তু বিজেপিটা বিজেপি দেখেছে, কেন্দ্রীয় সরকার দেখেছে। আমরা কেন, আমরা মূর্খ, আমরা অজ্ঞ, আমরা দিন দরিদ্র, আমরা অসহায়, আমরা কিছু বুঝি না। মুসলিম বলতে কিছু বুঝে না, বোঝে না, এরা কি বুঝবে? ওয়াকাফ সংশোধনী বিল তো তোমাদের জন্যই পাশ করা হয়েছে। আরে বাবা, তোমাদের জন্য পাশ করা হয়েছে, তা তোমরা কেন মেনে নিচ্ছ না? তোমরা আন্দোলন করছো কেন? এই তো গতকাল মানে এগারো চার দু হাজার পঁচিশ তারিখে বনগাঁয় একটা মহা মিছিল হয়ে গেল, মুসলিম সম্প্রদায় এবং হিন্দু সম্প্রদায় মিলিতভাবে একটা মিছিল হয়ে গেল কি ওয়াকাফ বিল বাতিল করার জন্য। সংশোধনী বিলটা বাতিল করতে হবে। কিছু কিছু দেশপ্রেমিক, কিছু ইন্টেলিজেন্ট, তারাও শিক্ষিত, উচ্চ শিক্ষিত, তাদের এর আগে কোথায় দেখা যেত সেটা বড় বিষয় নাই। তারা কোথাও এমন কোথাও দেখা যেত তারা ভালো ভালো কাজে, লুট, খুন, জখম, এইসব কাজে, এই যে ভালো ভালো কাজগুলো তারা তাদের দ্বারাই সম্ভব হতো। অবশ্যই তারা আমাদের হঠাৎ কালিমা লিপ্ত করে দিল, আমাদের একটা ভালো দিক করে দিল, যে কালিমা লিপ্ত দিয়ে আমাদের ভালো দিক করে দিল যে রোহিঙ্গারা এসে বনগাঁ দখল করে নিয়েছে, রোহিঙ্গারা এসে বনগাঁ দখল করে নিয়েছে। আরে ভাই, আমরা তো মূর্খ মানুষ, আমরা বুঝি না, আমাদের শিক্ষা দীক্ষা নাই। তাহলে আমরা কি করব? আমাদের আমাদের ওনাদের কাছে যেতে হবে, বলতে আমাদের ভাই ভালো দিকটা আমাদের দেখিয়ে দিচ্ছে। আমরা বলি ভাই আমরা তো মুখ্য সূক্ষ্ম মানুষ, আমরা মূর্খ, আমরা কিছু জানি না, বুঝি না। তাহলে ওয়াকাফ সংশোধনী বিল যখন পাশ হলো তখন এই কথাটা তো লিখে দেওয়া উচিত ছিল, এই এই বিলটা পাশ করা উচিত ছিল যে মুসলিম সম্প্রদায় ওয়াকাফ, সংখ্যালঘু সম্প্রদায় ওয়াকাফ সম্প্রদায় থেকে যে অর্থ উপার্জন হবে দুস্থ ছেলেমেয়ের শিক্ষা খাতে ব্যয় করা হবে, দুস্থ ছেলে মেয়েদের শিক্ষা খাতে ব্যয় করা হবে। কেন করেননি ভাই? আমরা তো মূর্খ, আমরা বব্বর, আমরা কিছু বুঝি না, আমরা কিচ্ছু জানি না। তাহলে আমাদের এই কষ্টটা দেবেন ভাই, প্লিজ আপনারা একটু আমাদের জন্য একটু দয়া করেন যে আমরা যেন আমাদের যেন শিক্ষা উন্নতি করবার জন্য আমাদের একটা ব্যবস্থা করে দেয় ভাই। এই এই কাজটুকু করেন, আমাদের মাইরে ধরে কিছু হবে না।
আমরা যে আমাদের জেলে পুরে দিচ্ছি না, আমাদের যা ইচ্ছা তাই করছে, আমরা তো প্রতিবাদ করতে যাই। কেন আমাদের রোহিঙ্গা কালিমা লিপ্ত করছো? তুমি তো বা দাদা বিভিন্ন জায়গায় যাও, মিছিল মিটিং করতে যাও, দাদা প্লিজ প্লিজ এইভাবে এক এক দেশটাকে সর্বনাশের দিকে নিয়ে যাবেন না দাদা, সর্বনাশের দিকে নিয়ে যাবেন না। আমরা আমাদের যতই মার না কেন, আমরা যেহেতু গরিব মূর্খ, আপনাদের মতো শিক্ষিত।